গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি রান্না করব কাতলা মাছের নতুন একটা রেসিপি। অবশ্য রান্নাটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ আজকে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো অনুষ্ঠান আছে। তো আমি সব রকমের আইটেম এই যে গুছিয়ে নিয়েছি। আসলে আজকে আমার দিদির মেয়ে আইবুড়ো ভাত খাওয়াবো, তো সব রকমের রান্না বান্না আমি গুছিয়ে নিয়েছি। এবার আমি ওকে ডেকে বসাবো। এদিকে আমার সঙ্গে সবাই মিলে গুছিয়ে দিচ্ছে, কাকলি আর অপর্ণা। যাই হোক, আমাদের অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা।
সত্যি সত্যি তোমার ওই কি বলে যে রাঁধুনিরা সেই
মশলা যেটা
রান্না করে রাঁধুনিরা, তাদের থেকেও ভালো লাগছে। এত সুন্দর হয়েছে আজকে ডালটা, মাছের মাথা দিয়ে ডাল, সুন্দর সুন্দর। খেয়ে দেখো, তুমি খেয়ে দেখো, দেখো কি দারুণ রান্না হয়েছে।
এর মধ্যে কাটা ফেলে আমার প্লেট দিয়ে ধরেছে।
মানে অসাম অসাম, দারুণ, মানে এত সুন্দর তুলনা হয় না।
তারপর গেলাম অনামিকাকে নিয়ে একটু বাজারে। সেখানে গিয়ে ও কিছু কেনাকাটা করবে, দেখি কোনগুলো পছন্দ হয়। আর বিয়ে মানে হাজারো রকমের কেনাকাটা, আর বেশ মজাও লাগে। মনে হয় আজকে এটা কিনতে যেতে হবে, কালকে ওটা কিনতে যেতে হবে, চলো সবাই বেরিয়ে পড়ি। আর এই করে করে খুব মজা মস্তিতেই বাজারঘাটগুলো করা হয়ে যায়। তো এখানে কানের দুল দেখে দেখে পুরো ফেড আপ হয়ে গেল, একটাও পছন্দ হলো না। তারপর এই দোকান থেকে আমরা বেরিয়ে পড়ব অন্য দোকানে। কে যে সাজাবে সে একটা কানের দুল নিতে বলেছে, সেরকম খুঁজেই পাচ্ছি না। তারপর এই দোকান থেকে বেরিয়ে পড়বো এখনই, গিয়ে অন্য দোকানে আবার খুঁজতে শুরু করব। এই করে করে যদি আমরা কোনো দোকানে পেয়ে যাই তাহলে তো ভালো, না হলে রানাঘাট ছেড়ে অন্য কোনো জায়গায় কিনতে যেতে হবে। যাই হোক, কেনাকাটার পর্ব সেরে এবার চলে আসলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে রাত্রে আবার চলে গেলাম একটু নিমন্ত্রণ করতে। সেখানে গিয়ে একটা বাড়ি দেখো, এত সুন্দর মন্দিরটা, আর তার চারি সাইড দিয়ে পুরো ফুলের গাছে ভর্তি, আর এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এটা হচ্ছে হরি ঠাকুরের মন্দির, ভালো সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে হরি ঠাকুর আর শান্তিমা, ভারী মিষ্টি লাগছে। আর এদিকে দিদির বাড়ি কিন্তু প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর আমার দিদি শুধু কাজ করেই বেড়াচ্ছে। তো তোমরা দেখো, বেশ বড়ই প্যান্ডেলটা হয়েছে। এবার আমি শেষ করছি ভিডিওটা এখানেই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখন তাহলে রাখছি।